আমার কাছে ভালোবাসার সংজ্ঞা মানে শুধু বিচ্ছেদ আর বিচ্ছেদ। প্রেমে তো প্রতিনিয়ত পড়ি, প্রেমে পড়তে আমার খুবই ভালো লাগে। আজকাল আসলে ভালোবাসা বলে কোনো কিছুই নাই, ভালোবাসার কি সংজ্ঞা দিব? আমার কাছে ভালোবাসার সংজ্ঞা মানে শুধু বিচ্ছেদ আর বিচ্ছেদ, one kind of one side love, আমার কাছে এরকম মনে হয়। কারণ কি আজকাল দেখছি যে পিওর যে ভালোবাসা জিনিসটা একবারে চলে গিয়েছে। আমি হয়তো বা কাউকে মন থেকে চাচ্ছি, মন থেকে ভালোবাসি, সে দেখা গেছে যে আমার এই ভালোবাসাকে ফ্রডিং হিসাবে দেখছে, কিন্তু আমি যে জেনুইন বুঝে না। আর একটা কি ভাইয়া, আমি একটা জিনিস খেয়াল করে দেখছি যে কাউকে যখন আমি গুরুত্ব দিব, প্রায়োরিটি দিব, কি খাচ্ছ, কোথায় যাচ্ছ, এগুলো কথা বলবো, তার কাছে মনে হয় যে আমি একটা অবহেলার পাত্রী হয়ে গেছি। আসলে যে তাকে ভালোবাসি, ভালোবাসার জন্য সে কোথায় যাচ্ছে, কি করছে খবর রাখছি, এটা মনে হয় তার কাছে প্রেশার হয়ে যায়। আর আমার কাছে মনে হয় আজকাল ভালোবাসা বলতে আসলে কিছুই নাই, সব মানে ফেক হয়ে গেছে, রিয়েল ভালোবাসা বলতে কিছু নাই। আমি শুধু কাউকে যদি ভালোবাসি, আমার ভালোবাসা রিয়েল। প্রেমে তো প্রতিনিয়ত পড়ি, প্রেমে পড়তে আমার খুবই ভালো লাগে, আর প্রেম জিনিসটা আসলেই সুন্দর। বাট এখনো ওইরকম মনের সঙ্গে মানে মন একেবারে মিলে নাই। দেখা গিয়েছে যে আমি যাকে যে মনে করেই ভালোবাসছি, দিন শেষে দেখা গিয়েছে যে সে আসলে আমি যেটা ভাবছি সেটা না। সো সব মিলে রিয়েল ভালোবাসা নাই, একেবারে পিওর ভালোবাসতে হবে। টাকা পয়সা not matter, but আমাকে প্রায়োরিটির ফার্স্ট লিস্টে রাখতে হবে, প্রায়োরিটির ফার্স্ট লিস্টে থাকতে হবে। মানে সে যদি 5 দিন কোথাও চলেও যায়, অন্তত আমাকে বলে যে আমি 5 দিন চলে গেলাম, তুমি টেনশন করো না, আমি খেলাম কি খেলাম না একটু খবর নিল। সো সব মিলেই খেয়াল রাখতে হবে। যেমন বাবা মা সন্তানের একটা খেয়াল রাখে, বিয়ে হওয়ার পরে তো যখন আমি চলে আসবো, হাজব্যান্ড বলেন বয়ফ্রেন্ড বলেন, সে তো আমার ওইরকম যখন না খেয়াল করবে, তো সেক্ষেত্রে তো ভালোবাসার ওইরকম মানুষই দরকার।